সাতটি বাক্স A B C D E F G H G K একটি ওপরের ওপর রাখা রয়েছে, কিন্তু এইটা ক্রমে রাখা হয়নি, একই ক্রমে রাখা হয়নি বা এই ক্রমে রাখা হয়নি। ইকে রাখা হয়েছে ঠিক জি এর ঠিক ওপরে, ইকে রাখা রয়েছে জি এর ঠিক ওপরে, আমরা সে বোঝার জন্য গোল করে নিয়েছি, জি এর ঠিক ওপরে। আর সি কে রাখা রয়েছে ডি এর ঠিক ওপরে, সি কে রাখা রয়েছে ডি এর ঠিক ওপরে। আচ্ছা গেল। এবার বলেছে যে আচ্ছা তার আগে আমরা সাতটা বাক্স রাখার ঘর করে নিই, 1 2 3 4 5 6 7। আমরা নিচেরটা 1 ধরেছি কাজের সুবিধার জন্য, কারণ সবসময় কিছু বলে দেওয়া না থাকলে নিচের থেকেই স্টার্টিংটা হবে। তাহলে দেখো এখানে বলেছে যে শুধুমাত্র বিকে রাখা হয়েছে এফ এর ওপর, শুধুমাত্র বিকে এফ এর ওপরে রাখা রয়েছে, তাহলে বি সবার ওপরেই রয়েছে, সবচেয়ে ওপরে, তারপরে এফ রয়েছে, কারণ এফ এর ওপরে শুধুমাত্র বি আছে, তারপরে আর কেউ নেই, এটাই বোঝাচ্ছে। ই এর ওপর মাত্র দুটি বাক্স রাখা আছে, তাহলে ই এর ওপর মাত্র দুটি বাক্স, তাহলে ই কে যদি আমি এখানে দেই, দেখো এর ওপরে দুটো বাক্স হলো তো। এবার আমাদের এখানে বলেই দেওয়া আছে ই এর পরে ঠিক জি বসবে, হয়েছে। তারপরে বলেছে সি কে নিচ থেকে তৃতীয় অবস্থানে রাখা হয়নি, মানে নিচের থেকে তৃতীয়, 1 2 3, এখানে সি হবে না, তাহলে সি তাহলে কোথায় বসবে? সি নিশ্চয়ই একে হবে না, কারণ সি এর নিচে ডি বসবে, তাহলে ডিটা একে বসবে, আর এখানে বসে থাকবে কে? এ। এবার বলেছে যে সি এর ওপর কতগুলি বাক্স রাখা আছে, তাহলে 1 2 3 4 5, সি এর ওপর তাহলে 5টা বাক্স রাখা আছে।